আসসালামু আলাইকুম, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে যাই হাবিব ব্রাদার্সে। এটা কিন্তু আপনারা জানেন হোলসেল শোরুম, আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন, আর যারা চান তারা খুচরাও নিতে পারবেন এখানে আসলে। তো আমরা আজকে যে ড্রেসগুলো দেখাবো সব ঈদ কালেকশন দেখাবো কিন্তু আপনাদেরকে, খুবই লেটেস্ট কালেকশনগুলো হবে, খুবই ডিজাইন পরে পরে কিন্তু খুব আরামদায়ক হবে। দেখেন এটা আমি ফার্স্ট অ্যাড ফাইভ দেখাচ্ছি। গলার কাজ দেখেন হেভি সুন্দর কিন্তু হবে গলার কাজটা, অনেক গর্জিয়াস, দেখতেছেন কাজটা খুবই গর্জিয়াস হবে, এমব্রয়ডারি কাজটা হবে। এই যে নিচেটা দেখেন, নিচে কিন্তু আপনাদের কাজ থাকতেছে, এই নিচের প্যানেলটা খুবই সুন্দর হবে। হাতার দিকে ভাই একটু, এই যে হাতাটা থাকবে, এটা খুবই সুন্দর হবে কিন্তু হাতার ডিজাইনটা এরকম থাকবে। ব্যাকপার্টটা প্লেন থাকতেছে, দেখেন একটু ব্যাকপার্ট দেখেন, এই যে ব্যাক এরকম থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু ব্যাকপার্টটা, এই দেখতেছেন। এটার সঙ্গে আপনার হ্যাঁ স্যালোটা দেখেন, এই যে ওনাটা কিন্তু অনেক বড় হবে, অনেক গর্জিয়াস হবে। দেখেন কটনের ভিতরে ওনাগুলো প্রত্যেকটা ওনা কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, এগুলো নমাজের জন্য খুবই ভালো হবে, বা গরমের সময় ইউজ করে অনেক আরাম পাবেন আপনারা, খুবই ভালো হবে। হ্যাঁ, এসি কটনের ভিতরে সামার কালেকশন এগুলো সবই।
এসি কটন
এই দেখেন আপনাদের এক কালারের ভিতর স্যালোটা থাকবে। প্রাইসটা কেমন থাকবে?
কালারটা দেখা যায় 950।
প্রাইসটা কেমন? 950, অনলি 950 টাকা নিতে পারবেন। এখানে কালার আছে কিন্তু আরেকটা দেখেন, এটা কালারটা হবে, এই কালারটা কিন্তু চাইলে আপনি নিতে পারবেন সেম ডিজাইনের। প্রাইস অনলি 950 টাকা। এখানে আর ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু খুবই গর্জিয়াস হবে ড্রেসটা। দেখেন আপনার গলার কাজটা দেখেন, এমব্রয়ডারি কাজ থাকবে, কাজচুপির মতো অনেক সুন্দর হবে, কম্পিউটার কাজ খুবই সুন্দর হবে কিন্তু।
কম্পিউটার
প্রিন্টগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন আপনারা প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, এই প্রিন্টটা থাকতেছে অল বডি কিন্তু এই প্রিন্টটা থাকবে। আর কিন্তু আপনার পরেও অনেক আরাম দেখাবে, গরমের সময় খুবই আরাম দেখাবে কিন্তু এগুলো পরে। ব্যাকপাটা দেখবে, ব্যাকপাটা সেম প্রিন্ট থাকতেছে কিন্তু, সেম প্রিন্টের ভিতরে ব্যাকপাটা পাবেন আপনারা। এই যে সেম প্রিন্টই থাকবে। এই যে এই স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু অনেক বড় হবে। না এটা কিন্তু আপনার ওনাটা দেখেন অনেক বড় হবে, ওনারা দেখতেছেন আপনারা অনেক গর্জিয়াস হবে, বড় হবে কিন্তু, আর কিন্তু অনেক সফট হবে কাপড়টা, দেখছেন আপনারা অনেক সফট হবে ওনাগুলো।
এগুলি সব এসি
এটা কিন্তু এসি কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। আর এর সঙ্গে এক কালারে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। প্রাইসটা কেমন হবে?
950।
অনলি 950 টাকা হলে আপনারা কিন্তু এগুলো নিতে পারতেছেন। কালার হবে কিন্তু আরেকটা, এই কালারটা আপনার চাইলে কিন্তু এই কালারটা নিতে পারবেন। এই যে খুবই সুন্দর হবে কিন্তু কালারটা থাকবে।
সুন্দর একটা
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা, দেখেন এই ডিজাইন দেখাবো এখন, এটা কিন্তু খুবই সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনারা। এই যে এখানে কিন্তু আপনার ফুল বডি কাজ আছে কিন্তু, এটা আপনাদের এটা কম্পিউটার কাজ হবে, অনেক সুন্দর হবে কম্পিউটার কাজটা।
পুরো হাতে কাজ, পুরো হাতটার মধ্যে কাজ,
হাতাটা দেখেছি ফুল হাতা কাজ হবে, আপনাদের গলা থেকে কিন্তু হাতা পর্যন্ত সেম ডিজাইন কাজটা হবে। দেখেন আপনারা দেখাচ্ছি, এই যে আপনার গলা থেকে হাতা পর্যন্ত সেম কাজটা থাকতেছে, খুবই একটা গর্জিয়াস কাজ হবে এটা। আর ফ্রন্ট পার্টটা দেখেন, এই যে ফ্রন্ট পার্টটা হবে এটা, ব্যাক পার্ট কিন্তু সেম ডিজাইন থাকতেছে, front part back part same design থাকবে। আর এখানে সবুদাম থাকবে, এখন সবুদাম থাকবে। ওনারা দেখেন আপনি, এই যে এরা গোল গলার ভিতরে আছে কিন্তু অনেক ছেলেই।
গলা যেরকম মন চায় ওরকম দিয়ে নিতে পারবে।
এই যে আর দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের ওড়নাগুলো হবে, দেখেন ওইটার ওড়নাটা হবে, ওড়নাটা কিন্তু অনেক অনেক বড় হবে, অনেক গর্জিয়াস হবে।
ওটার ওড়না সুন্দর,
এবং ওড়না কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখাচ্ছি আমরা।
ওনার সাইডে টার্সেল আছে।
এই যে এই টার্সেলগুলো কিন্তু আপনারা পাবেন, ওনাতে এই টার্সেলগুলো থাকতেছে, চাইলে টার্সেলগুলো নিতে পারবেন। কিন্তু পরে কিন্তু অনেক আরাম হবে, ওড়নাটা অনেক ভালো হবে পরে, অনেক সফট কিন্তু ওড়নাগুলো।
ইচ্ছা করলে লাল নিতে পারে বৈশাখের জন্য, বৈশাখের জন্য
এই যে চাইলে কিন্তু আপনার লালও নিতে পারবেন, যেহেতু চান বৈশাখীর জন্য লাল নিতে পারবেন, অনেক সুন্দর হবে। যদিও এটা ঈদ কালেকশন, কালার হবে কিন্তু, এটা কিন্তু দুটা করে কালার না, আরও কালার আছে, চারটা কালার না, এটা দুটা কালারই হবে।
দুটা কালার, দুটা কালার
প্রাইসটা কেমন হবে এটার?
1150।
1150 টাকা আপনি নিতে পারবেন। নিউ ব্লুর ভিতরে হবে, নিউ ব্লু কালারটা খুবই সুন্দর হবে। গলার কাছে দেখেন আপনার, এই গলার কাজটা থাকবে খুবই সুন্দর, কিন্তু কাপড় অল বডিতে কাজ থাকতেছে। নিচেও কিন্তু অনেক সুন্দর কাজ, নিচের কাজ দেখি, এই যে নিচের কাজটা হবে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, নিচের কাজটা থাকবে, এটা অল বডিতে কাজটা আপনার পাবেন নিচে।
এসি কটন নিতে পারে,
এভাবে ধরে কিন্তু এই কাজটা থাকবে অল বডি, নিচের কাজটা খুব গর্জিয়াস হবে। ব্যাক পাটা কি প্লেন থাকতেছে না, ব্যাকটা প্লেন থাকবে, এসি কটনের ভিতরে পাচ্ছেন কিন্তু এগুলো আপনারা।
প্লেন
আর অন্যরা দেখেন, অন্যটা থেকে অ্যাশের ভিতরে চলে আসতেছে আবার,
কন্ট্রাস্ট, এটার সাথে কন্ট্রাস্ট,
অন্যটা হবে কিন্তু কন্ট্রাস্ট না, এটা অ্যাশের ভিতরে চলে আসতেছে, কাজটা কিন্তু সেম থাকতেছে। এই যে হ্যাঁ, এটা নিচে যে এই কাজ আছে অ্যাশ কালার, সেই অ্যাশ কালারের ভিতরে পাচ্ছেন, কিন্তু ওনার কাজটা কিন্তু সেম আছে, এই কাজের সাথে এই কাজের সেম ডিজাইন দেওয়া আছে।
নিচে যে কাজ দিছে এটার সাথে মিলানো। ওড়নাটা
হ্যাঁ, ওনার যে কাজটা পাচ্ছেন আপনারা এখানে বডির কাজ আর এই কাজ কিন্তু সেম থাকবে। এটার প্রাইসটা কেমন হবে?
1250,
1250 টাকা নিতে পারবেন। সালোয়ারটা কোথায় এটার? সালোয়ারটা কী কালার হবে এটার? সালোয়ারটা হবে এটা, সালোয়ারের কালার হবে এটা। হ্যাঁ হ্যাঁ ওকে।
অ্যাশ কালার, দুইটা কালার, এই একটা কালার
এই আরেকটা লালের ভিতর, যারা চান বৈশাখীর জন্য কিন্তু এটা নিতে পারেন, একটু বৈশাখীর জন্য নিতে পারেন।
বৈশাখের জন্য
একটু আমি দেখাচ্ছি, একটু অনেক সুন্দর হবে, বৈশাখের পরে পরতে পারবেন।
পরেও পরা যাবে।
লাল যেহেতু আপনার চাইলে কিন্তু নিতে পারেন। এটা না, এটা দেখান একটু, এই দেন দেখান, এটা দেখানো উচিত ছিল আগে যেহেতু। এই দেখেন বৈশাখী যেহেতু চলতেছে, আপনার চাইলে কিন্তু বৈশাখীর জন্য খুবই ভালো হবে ড্রেসটা। আপনারা চাইলে বৈশাখী এবং ঈদ দুটাই কিন্তু আপনারা একই সাথে করতে পারতেছেন। এই যে যেহেতু এটা অনেক গর্জিয়াস হবে, নিচের কাজটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর হবে কাজটা, বৈশাখীর জন্য খুবই ভালো হবে এটা।
ওড়নাটা সেম
ওনারা সেম থাকছে। প্রাইসটা কেমন থাকলো?
1250,
1250 টাকা। এর সঙ্গে কিন্তু সেলোয়ারটা লাল পাচ্ছেন আপনারা, যেহেতু বৈশাখীর জন্যই লাল সেলোয়ার পাচ্ছেন এর সঙ্গে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু গলাতে কাজ থাকবে, এটা কিন্তু কম্পিউটার কাজগুলো থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু কাজগুলো। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর নিচে কিন্তু এদের কাজটা থাকবে অল বোর্ডে, এই নিচে ধারটাগুলোতে এই কাজগুলো থাকবে।
ডিজিটাল
ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টেরই থাকবে, প্রিন্টটা সেম থাকতেছে ব্যাক পার্টও।
দুইটা কালার
কালার হবে দুইটা এখানে থাকবে। এটা ওনারা পাবেন না, কোটার ভিতরে পাচ্ছেন ওনাগুলো। প্রাইসটা কেমন হবে?
950।
950 টাকা। একটা কালার দেখা, এই যে কালার আছে একটা, এই যে কালারটা চালিয়ে নিতে পারবেন 950 টাকা।